সম্মানিত দর্শক আশা করি সবাই ভালো আছেন আপনাদের কাছে আজ অনুরোধ বিএনপির প্রত্যাশালী নেতা রুহুল কবির রিজবির ভাষণটা শুনবেন ভাষণটা শুনে বুঝতে পারবেন যে বাংলাদেশ বর্তমান কোন অবস্থায় আছে কারা বাংলাদেশের ক্ষমতাটাকে আঁকড়ে ধরে আছে তারপরে যখন ওনার বাসনটা শোনা শেষ হবে আমাকে কমেন্ট করে জানাবেন যে উনি সঠিক বলেছেন কি না তাহলে আমাদের অনেক ছাত্ররাও সংবিধান বাতিল করে দিতে চায় নতুন সংবিধান করতে চায় এখানে তো আমার মনে প্রশ্ন জাগে আমি যে দলটি করি ওই দলের প্রতিষ্ঠাতা হচ্ছেন শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান যিনি দেশ বিদেশ আন্তর্জাতিকভাবে স্বীকৃত জনগণের যারা ইতিহাস লেখক তাদের কাছে স্বীকৃত তিনি মুক্তিযুদ্ধের ঘোষক আপনি যদি সংবিধান বাতিল করে দেন নতুন করে যদি সংবিধান রচনা করেন কি করবেন আপনারা পৃথিবীতে এটা দেখেনি পৃথিবীতে বলা হচ্ছে যে একটি জাতির আত্মজীবনই হচ্ছে সংবিধান সেটা সংযোজন হতে পারে সংশোধন হতে পারে যেখানে ফ্যাসিজমের বৈশিষ্ট্য আছে সংবিধানে ওটা বাদ দিন ওটা বাদ দেওয়া যেতে পারে সেটা তো রাজনৈতিক দায়িত্ব সেটা রাজনীতিবিদরা যারা গণতন্ত্রের পক্ষে ছিলেন যারা গণতন্ত্রের জন্য সংগ্রাম করেছে এবং যাদের সন্তান রপ্তানিরা অকাতার জীবন দিয়েছে এই সমস্ত এই সমস্ত রাজনৈতিক দলে রাজনৈতিক দল যারা জনগণের ম্যান্ডেট নিয়ে ক্ষমতা আসবে তারা তো এটা করবে এইটা হঠাৎ সব বাতিল করে দিলে পরে তো মুক্তিযুদ্ধকে অস্বীকার করা হয় স্বাধীনতাকে অস্বীকার করা হয় সংবিধানের মধ্যে আওয়ামী ফাঁসিবাদ বাক্সদের যে বৈশিষ্ট্য সেটা দূরীভূত করতে হবে কিন্তু সংবিধানের ধারাবাহিকতা থাকবে যদি দুইশো চল্লিশ বছর মার্কিন যুক্তরাষ্ট্রের সংবিধানের যদি ধারাবাহিকতা থাকে সেখানে যদি কয়েকবার সংশোধন হয় আমাদের সংবিধানও সংশোধন হবে কিন্তু বাতিল করে দিয়ে একেবারে নতুন কিছু করতে হবে এইটা মূল স্প্রিট স্বাধীনতা যুদ্ধের স্প্রিট এটার সাথে এটা সাংঘর্ষিক হয় যে দেখুন আজকে মানুষের প্রত্যাশার একটি পরিবর্তন সেই পরিবর্তনের অন্তর্বর্তীকালীন সরকার হয়েছে এই সরকারকে বিএনপিও সমর্থন করেছে নানাভাবেই সমর্থন করেছে নানা দিক থেকেই সমর্থন করেছে কিন্তু এই সরকার যদি কোনো একটি দিকে হেলে যান তাহলে এই সরকারকে জনগণ কখনোই মেনে নেবে না এই সরকার তাকে যে নিরপেক্ষতার দায়িত্ব দেওয়া হয়েছে সেই নিরপেক্ষ দায়িত্ব তিনি তাকে তাদেরকে পালন করবেন সরকারের আইজি বলেন আমাদের হাতে কোনো ম্যাজিক নাই আইন শৃঙ্খলা পরিস্থিতির আতারাতে আমরা ঠিক করতে পারবে না এখানে চিন্তাই হচ্ছে ডাকাতি হচ্ছে এমনকি ব্যাংক ডাকাতি হচ্ছে আপনার হাতে তো ম্যাজিক না আপনার তো দায়িত্ব এবং উদ্যোগ দেখবে মানুষ যে আপনি এই দায়িত্ব পালন করছেন কিন্তু সেই দায়িত্ব কি পালিত হচ্ছে কেন ব্যবসায়ী মারা যাচ্ছে হত্যাকাণ্ডের শিকার হচ্ছে কেন শ্রমিক অসন্তোষ হচ্ছে কেন জিনিসপত্রের দাম কমাতে পারছেন না কেন সোনালি মুরগির দাম মাত্র দুই দিনে তিরিশ টাকা বাড়বে কেন আপনার ব্রয়লার মুরগির দাম দুই দিনে বিশ টাকা বাড়বে কেন চিনির দাম দশ দশ টাকা বাড়বে প্রতি একদিন দুই দিনে এটাই তো ব্যর্থতা